আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। যারা আমাদের সাথে দীর্ঘদিন ধরে আমাদের ইউটিউবে, ফেসবুকে কিংবা টিকটকে কানেক্ট আছেন, তাদের জন্য আজকে আমাদের আসলে নতুন কিছু বার্তা বা পরামর্শ বলতে পারেন। যারা হচ্ছে বাংলাদেশে শ্রমবাজারে ভালো কোনো চাকরি পাচ্ছেন না, বাংলাদেশের শ্রমবাজারে কিন্তু আপনার বেতন হয় মূলত 8,000, 10,000, 12,000, 14,000, 15,000। আসলে এই টাকা দিয়ে কিন্তু আপনার থাকা, খাওয়া, বাসা ভাড়া এগুলো দিয়ে কিন্তু পরে আর কিছু থাকে না। সো যাদের বাজেট হচ্ছে মিনিমাম 3 থেকে 5 লাখ টাকার মতো বাজেট আছে, আমি আমার দৃষ্টিকোণ থেকে আমি বলবো যে যাদের বাজেট মিনিমাম 3 থেকে 5 লাখ টাকার মতো বাজেট, তারা মিডল ইস্ট কান্ট্রিতে বা এশিয়া মহাদেশের কোনো একটা কান্ট্রিতে আপনারা চাইলে যেতে পারেন। সেখানে অন্তত মিনিমাম আপনি প্রতি মাসে 30 থেকে 50,000 টাকার মতো, সর্বোচ্চ আপনি মানে 50,000 টাকার মতো আপনি আর্ন করতেই পারবেন। সেক্ষেত্রে হবে কি, ধরেন আপনার যে আপনার পারিবারিক চাহিদা, আপনার নিজের চাহিদা, হ্যাঁ, আপনি সবকিছু কিন্তু পূরণ করতে পারবেন। কারণ বাংলাদেশের শ্রম বাজারে এখন আপনার বর্তমান সময় যে স্যালারি রেঞ্জ বা জবের যে অ্যাভেলেবিলিটি আছে, এগুলো কিন্তু আসলে খুবই টাফ। একটা ফ্যামিলিকে চালাতে গেলে, একটা সংসার, ওয়াইফ, নিজে চলতে হলে খুবই টাফ। যার কারণে আমরা আমাদের দিক থেকে আপনাদের জন্য পরামর্শ হলো, যাদের বাজেট হচ্ছে 3 থেকে মিনিমাম 5 লাখ টাকার মতো, তারা চাইলেই কিন্তু একটা মিডল ইস্ট কান্ট্রিতে বা এশিয়া মহাদেশে কোনো কান্ট্রিতে আপনারা ইজিলি মুভ করতে পারেন। আর দ্বিতীয়ত হলো, যাদের বাজেট আছে মিনিমাম 8 লাখ, 10 লাখ, 12 লাখ, এরকম যাদের বাজেট আছে, তাদের জন্য হচ্ছে ইউরোপের কোনো কান্ট্রি নন সেনজেন। বেসিক্যালি আপনার এই টাকার মধ্যে সেনজেন কোনো কান্ট্রিতে যাওয়া যাবে না, কোনোভাবেই পসিবল না। তবে আপনার নন সেনজেন যে কান্ট্রিগুলো আছে, সেই নন সেনজেন কান্ট্রিগুলোতে কিন্তু আপনি চাইলে ঠিকই মুভ করতে পারবেন। তো বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে আপনার সার্বিয়া, নর্থ মেসিডোনিয়া, তারপর আছে বেলারুশ, তারপর আছে বসনিয়া, হ্যাঁ, তারপর আছে মলদোভা, কসোভো, মন্টিনেগ্রো, এগুলো কিন্তু আপনার এক এক সময় এক এক রকম ভাবে বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন সিস্টেমে কিন্তু লোক যাচ্ছে, ঠিক আছে? সো যাদের বাজেট মিনিমাম 8, 10 কিংবা 12 লাখ টাকার মতো আছে, তারা চাইলেই কিন্তু আপনার একটা ইউরোপের কান্ট্রির স্বপ্ন পূরণ করতে পারবেন। আর বেসিক্যালি ইউরোপের লাইফস্টাইলটা কিন্তু টোটালি ডিফারেন্ট, ইউরোপের লাইফস্টাইলটা টোটালি ডিফারেন্ট। আপনারা চাইলে কিন্তু ইউরোপে গিয়ে নন সেনজেন কান্ট্রি থেকে আপনারা সেনজেনে মুভ করতে পারবেন। মানে কথা হচ্ছে ভাই, বাংলাদেশের যে এখন বর্তমান যে আপনার শ্রমবাজারের যে অবস্থা, ধরেন একটা গার্মেন্টস লেভেলের চাকরির কথা বলে 12 থেকে 15 হাজার টাকা স্যালারি। যদি আমি সেলসম্যানের চাকরির কথা বলি, সেই ক্ষেত্রে আপনার স্যালারি হয় কত? হয় 8-10, মিনিমাম 8-10 ঘন্টা, 12 ঘন্টা ডিউটি করতে হয়। তো সে আপনার বাসা ভাড়া, খাওয়া খরচা, নিজের পকেট খরচ, আলটিমেটলি কিছুই কিন্তু থাকে না, নিজের কোনো সেভিংস বলতে কিছুই থাকে না। যার কারণে আমার পরামর্শ হলো, আমার ব্যক্তিগত পরামর্শ, যারা আমার সমবয়সী ভাই ব্রাদার আছেন, যাদের বয়স অলমোস্ট 18 প্লাস থেকে 30 পর্যন্ত আছে, যারা কোনো ভালো জবে এখন পর্যন্ত মুভ করতে পারেন নাই, তাদের জন্য আমার দিক থেকে পরামর্শ হচ্ছে আপনারা মিনিমাম একটা বাজেট, যেটা হচ্ছে যাদের আর্থিক অবস্থা খুব ভালো নয়, তারা আপনারা 3 থেকে মোটামুটি 5 লাখ টাকার মধ্যে বা 6 লাখ টাকার মধ্যে ভালো কান্ট্রিতে যেতে পারবেন। মানে আপনি 40, 50, 60 হাজার টাকা পর্যন্ত কিন্তু আর্ন করতে পারবেন। সো আমাদের দিক থেকে কিন্তু আমরা সবসময় আপনাদের কাছে চেষ্টা করি একটা রাইট ইনফরমেশন দেওয়ার আপনাদের সুবিধার্থে, আপনারা যেন ভালো কিছু করতে পারেন। এবং আমরা ভিসার যে কাজগুলো করি, সেই ভিসার কাজগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা চেষ্টা করি কিছু কিছু ক্ষেত্রে ভিসার পরে পেমেন্ট নেওয়ার, কিছু কিছু কাজে চেষ্টা করি আমরা একদম পৌঁছানোর পর পেমেন্ট নেওয়ার। আর কিছু কিছু কাজে এরকম থাকে সিস্টেম যে আমরা চাইলেই আগে অ্যাডভান্স ছাড়া কাজ করতে পারি না, সেগুলো কিন্তু আমরা ক্ষেত্র বিশেষ সবাইকে জানিয়ে দিই। তো বর্তমান সময়ে আমাদের বেশ কিছু কাজই চলতেছে, যেমন আমার বসনিয়ার কাজ চলতেছে, রাশিয়ার কাজ চলতেছে, নর্থ মেসিডোনিয়া, সার্বিয়া, বেলারুশ, তারপর কম্বোডিয়া, তারপর আছে মালদ্বীপ, তারপর আছে আপনার সৌদি আরব, দুবাই, কাতার, আবার লাওস। এই কান্ট্রি কাজ, ওয়ার্ক পারমিট কাজগুলো কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। বেশিরভাগ কান্ট্রিগুলোর ক্ষেত্রে কিন্তু আমি কোনো প্রকার অ্যাডভান্স নেই না। বেশিরভাগই হলোতে আমি ভিসার পর টাকা নিই, কিছু কিছু জায়গায় হচ্ছে আপনার পৌঁছানোর পর টাকা নেই। আর অল্প কয়েকটা দেশে আমার ক্রাইটেরিয়া অনুযায়ী আমাকে আগে পেমেন্ট নিতে হয়, অল্প কিছু ভিসা সিকিউরিটি পারপাস। সো যারা একটা ট্রাস্টেড পার্সন খুঁজছে, মানে মাধ্যম খুঁজছেন, একটা এজেন্সি খুঁজছেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ আমার বয়স, আপনারা যারা বিদেশ যাবেন ভাবছেন, তাদের বয়স কিন্তু কাছাকাছি সেম। সো আপনাদের ভালোর জন্য বা আমার একটা সাপোর্ট। আরেকটা বিষয় বলে রাখি, বর্তমান সময় কিন্তু আমরা প্রিভিয়াস কিন্তু অনেককে আমরা চেষ্টা করেছি আপনার প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে হোক বা কোনো এনজিও থেকে হোক, যাদের একদম অবস্থা খুবই খারাপ, তাদেরকে মিনিমাম একটা লোনের ব্যবস্থা করে দিতে। তো আমরা যাদের আর্থিক অবস্থা খুবই খারাপ, তাদের কিন্তু চেষ্টা করছি যে একটা লোন সাপোর্ট দিতে। মূলত আলটিমেটলি ভাই কথা হচ্ছে, আমার বয়স বা আপনারা যারা বিদেশ যেতে চাচ্ছেন তাদের বয়স মোটামুটি ধরেন 20, 22, 25, 26, 30 এর মধ্যে। তো তাদের জন্য লাইক এজ আমরা কিন্তু ভাই ব্রাদার। সো ভাই ব্রাদারের ক্ষেত্রে আপনাদের যতটুকু ভালো কিছু করা যায় সেটাই হচ্ছে আমার লক্ষ্য এবং উদ্দেশ্য। যারা আমাদের সাবস্ক্রাইবার আছেন বা ফলো দিয়ে রেখেছেন বা টিকটকে আছেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আপনাদের জন্য ভালো ভালো দেশের কাজ নিয়ে আসতে পারি। আর ধন্যবাদ সবাইকে। আজকে এই কক্সবাজার সমুদ্র সৈকতে এসে ভাবলাম যে আপনাদের জন্য আসলে কিছু বলি, আসলে পরামর্শ কিছু দেই, তার জন্য আজকের এই ভিডিও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।